রাজ্যে বাংলা সহায়তা কেন্দ্রে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, সে সমস্ত পোস্টে আবেদন করবার জন্য কি কি কোয়ালিফিকেশনের দরকার রয়েছে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal Personnel and Administrative Reforms Department থেকে, বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে সেল থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। একদম আমাদের হাওড়ার শরৎ চ্যাটার্জি রোডের যে মেন হেড অফিস, সেই হেড অফিস থেকে তিন তিন দু হাজার পঁচিশ তারিখে। বাঁদিকে এর কিন্তু মেমো নাম্বারটি এখানে কিন্তু শো করছে। এবার এখানে আমরা পোস্টের ডিটেলসগুলো দেখবো। এখানে প্রথমে বলা হয়েছে indicative notice for engagement of one senior software personnel contractual বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্রে ওয়েস্ট বেঙ্গলে। সিনিয়র সফটওয়্যার পার্সোনেল, একটা মাত্র পোস্ট ভ্যাকান্সি রয়েছে এখানে আবেদন করবার জন্য। এইবার এখানে যে জিনিসটা বলা হয়েছে এখানে দেখে নেবেন। এখানে দেওয়া আছে initially period of one year, এক বছরের জন্য আপনাদের এটা নেওয়া হবে। তারপরে আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে আপনাদের এটা এক বছর পর কিন্তু রিনিউয়েবল করা হবে। এখানে বলা আছে Indian national who fulfil requirement qualification having maximum fifty five year, অর্থাৎ ম্যাক্সিমাম পঞ্চান্ন বছরের মধ্যে বয়সসীমা হলে আপনারা তবেই এটা আবেদন কিন্তু করতে পারবেন। আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটা ওপেনিং ডেট বলা হয়েছে সাত তিন দু হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখ। এর মাধ্যমে মধ্যে আপনাদের আবেদন করতে হবে। হাতে আর বেশি দিন কিন্তু সময় নেই, দু তিন দিন সময় আছে। Selection will be made screening test হবে এবং পার্সোনালিটি টেস্টের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্টটি করা হবে। তো বন্ধুরা, এটাই ছিল ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে খুব শীঘ্রই এটা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।